আরে ভাই রে, এই জুতিটাই 15 বছর ধরে রাখছি। আমি যতদিন বাঁচি থাকবো আমি এই জুতিটা ফালাবো না, যত কষ্টই হোক।
ভাই আপনার আমি এই সহানুভূতি বা আপনার এই বাবার প্রতি ভালোবাসা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আমার কথায় ভাই আপনি কিছু মনে নিয়েন না। আপনি তাহলে যান, যাই দেখেন যে মুসি আছে না।
ভাই কিছু মনে করেন না।
না না, আমি কিছু মনে করিনি, যান তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ভাই শোনেন।
কি কি হয়েছে, ডাকতেছেন কে?
ভাই, আপনি যে এতক্ষণ ধরে আমি ডাকতেছি আপনার কি কথা কানে যায় না?
আমার কাম আছে, কি করবেন কন?
এই স্যান্ডেল বগলের মধ্যে নিয়ে কোনে যাচ্ছেন?
আমার একটু কাম আছে, স্যান্ডেলের কাম আছে।
আরে সে ভাই কি কাম, আমি তো ওইটাই তো শুনবে চাচ্ছি।
ভাইরে এত কথা করতে তো ভাল লাগতেছে না আমার, আমার মেলা কাম আছে, ওই লোক চলে যাবে নি।
আপনি স্যান্ডেল বগলে নিয়ে ওই দিক কাম আছে, ওই লোক চলে যাবে নি।
আরে ভাইরে, ওই লোক মানে মুসি, ওই স্টেশনের পর যাব, মুসির কাছে এই স্যান্ডেলটা একটু পালিশ করাবো।
হ্যাঁ তো পালিশ করাবেন ভালো কথা, তো বগলে করে নিয়ে যাওয়া।
এই স্যান্ডেল নিয়ে যাচ্ছি মুসির কাছে একটু পালিশ করাবো।
আরে আল্লাহ, এর তো ভালো স্যান্ডেল তো আমি ফেলাই দেই, আর এই সিরা স্যান্ডেল নিয়ে যাচ্ছেন আপনি মুসির কাছে পালিশ করতে।
আমরাও ফেলা দিই, আমারও ভালো স্যান্ডেল আছে, তবে এই স্যান্ডেলের মতন এত মূল্যবান স্যান্ডেল আমার কোনো তাই নেই। কারণ কি জানেন? শুনবেন?
কি কারণ কোন তো দেখি।
এই স্যান্ডেলটা হচ্ছে আমার বাপের জুতা।
হ্যাঁ তো বাপের জুতা হয়েছে তাই কি হয়েছে, তাই বলে কি এই সিরা স্যান্ডেল নিয়ে কেউ হচ্ছে ওই মুসির কাছে যায় কন?
এই কেম্মা কথা রে ভাই, আরে আপনি বুঝতেই পারতেছেন না, বুঝতে চেষ্টাও করতেছেন না। এটা আমার আব্বার স্যান্ডেল, আমার আব্বা এখন নেই, মরে গেছে, সেই জন্যে আব্বার স্যান্ডেল আমি সযত্নে রেখে দিছি, ছিঁড়া হোক ফাটা হোক, এটি আমার কাছে একবার মূল্যবান বাপের স্মৃতি। তাই পালিশ করে নিয়ে আসি, ওই সুটকেসে আবার ভরে থবো। এটা প্রতি বছর আমি এটি করি ভাই, আমার বাপটা নেই তো, তাই স্মৃতি ভাই, এই জন্যই ভাই কিছু মনে করেন না আমার কথা। আমি এটি দ্রুত যাব, ওই মুসিটা পাবো না নে, এই জন্যই আপনাকে এই স্পিডে এই কথাগুলি কইছি। এটা বাপের জুতা। আসলে কি আমার বাপ নেই তো মূল্যটা বুঝি। আপনার বাপ আছে, আপনি হয়তো বা মূল্য বুঝতেছেন না, কিন্তু বাপ যে কি জিনিস ভাইরে, যার বাপ না থাকে সেই বোঝে, দাঁত থাকতে তো দাঁতের মর্যাদা বোঝে না। আসলে আমি এখন বুঝতেছি, আমার বাপ থাকলে যে আমার কত কি করে দিতে, আজ আমার এইভাবে চলা লাগে, আমার বাপ নেই আজ, সেই জন্যে বাপের কথা খুব মনে পড়ে, আদর করতে।
ভাই আমি মানে হয় মানে আপনি উল্টা পাল্টা প্রশ্ন করেছি তো, আর কিছু মনে নেন না, ঠিক আছে? আসলে আপনি যে আপনার বাবার প্রতি এত ভালোবাসা নিয়ে এখন এই জুতা জোড়া রেখে দিয়েছেন, যত্ন করে তুলে রাখলেন, এইরকম সন্তানই বা কয়টা ঘরে আছে বলেন?
আরে ভাই রে, এই জুতিটা 15 বছর ধরে রাখেছি, আমি যতদিন বাঁচে থাকবো আমি এই জুতিটা ফালাবো না, যত কষ্টই হোক।
ভাই আপনার আমি এই সহানুভূতি বা আপনার এই বাবার প্রতি ভালোবাসা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আমার কথাই ভাই আপনি কিছু মনে নেন না, আপনি তাহলে যান, যাই দেখেন যে মুসি আছে নাকি।
ভাই কিছু মনে করেন না।
না না, আমি কিছু মনে করিনি, যান তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হায় রে যুগ জামানা রে, কত ছেলে সন্তান তার বাবা মাকে যত্ন করে না, ভালোবাসে না, আর এখনো এরকম ফেরেশতার মতো একটা মানুষ বাবার প্রতি এত ভালোবাসা, সহানুভূতি, খুব অবাক করে একটা বিষয়।